Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and Papa।
বন্ধুরা, আর একটা পাস পুকুরের নতুন সন্ধান দিয়ে চলে গেছি পাঁজাপাড়ার ভেতরে, একদম জলার পুকুর দেখতেই পাচ্ছেন। ওই দেখুন সিটে পাস চলছে পেছন দিকটায়, আপনাদের দেখাবার চেষ্টা করছি। চলুন আপনাদের গিয়ে দেখাবো। এখানে 2000 টাকা করে পাশের সিট, আপনাদেরকে দেখাবো। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা নতুন পাস পুকুরের সন্ধান দিতে নিয়ে চলে এসেছি ডোমজুড় পাঁজাপাড়ার জলাতে। দেখতেই পাচ্ছেন, এই আপনাদের নিয়ে যাচ্ছি পাস পুকুরে। চলুন, দেখতে পাচ্ছেন আপনাদের নতুন নতুন পুকুরের সন্ধান দেবো বলে প্রতি ছোটাছুটি করে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তবে তো আমি উৎসাহ পাবো ভিডিও নতুন বানাতে। একটা দিকে সিট করেছে আপনারা দেখতে পাচ্ছেন। পুকুরে সিট বুকিংয়ের জন্য যোগাযোগ নম্বর দিয়ে দিলাম প্রবীর ধারা, আপনি এই নম্বরে কল করে সিট বুকিং করতে পারবেন। বন্ধুরা দেখেছেন, পুরো পুকুরের এক সাইডে সিট করেছে, পুরো জলার মধ্যেখানে পুকুর, প্রায় চারদিকটা জলে ডুবে গেছে আপনারা দেখতে পাচ্ছেন, তাই একদিকে সিট করেছে। মোটামুটি শিকারীদের থেকে যতটা শুনলাম সকালের দিকে মাছ খাচ্ছে, তবে কাতলাটা কমই খাচ্ছে। দেখতে দিচ্ছে একটা জাল, জালটা তুলতো এইখানটা বার করে দাও। এই দেখতে পাচ্ছেন রূপচাঁদ মাছটা দেখতে পাচ্ছেন
তিনটে।
বন্ধুরা, রূপচাঁদ মাছ দেখেছেন, প্রায় কিলো তিনেকের হবে রূপচাঁদ, তিনখানা ধরেছে। একটা কাতলাও আছে কিলো রেখে। চলুন পুকুরটা চারপাশটা ঘুরে দেখার চেষ্টা করছি।
জলে দিয়ে দেবো।
বন্ধুরা, উলুবেড়িয়া থেকে বাগনান থেকে এসেছে শিকারিদের সঙ্গে একটু কথা বলবো, দেখছি। নমস্কার দাদা, বলছি দাদা সকাল থেকে কিরম বুঝছেন পুকুরে?
পুকুরে তো 2000 টাকা পুকুরেতে মোটামুটি মাছ তো সবাই খাচ্ছে, মানে পাচ্ছে। অনেক বড় বড় পুকুরেতে গিয়েও তো সকাল থেকে কোনো খ্যাঁচ ফ্যাঁচ হয় না, তবু এখানে একটা ছোটো পুকুরে নতুন ওপেন হয়েছে, মোটামুটি ভালোই টান হচ্ছে।
টান হচ্ছে তো মাছ হয়েছে আপনাদের? কিরম সাইজে মাছ হয়েছে?
আমাদের তো সকালবেলা তিনটে রূপচাঁদ হয়েছে, ওই 3.5 4-এর, একটা কাতলা ছোটো হয়েছে, রুই বাচ্চা দুটো হয়েছে। যাক খ্যাঁচ হচ্ছে, আনন্দ পাচ্ছি।
আচ্ছা, আপনারা কোথায় গেছেন দা?
আমরা এসেছি বাগনান থেকে।
আচ্ছা, বাগনান থেকে মানে এসে এখানে মোটামুটি ভালো লাগছে কি না?
হ্যাঁ, ভালো লাগছে, নতুন একটা পুকুর, একটু আনন্দও হচ্ছে, মজাও হচ্ছে।
ঠিক আছে। আচ্ছা, মাছ পেলে তবেই তো শিকারিদের ভালো।
একদম একদম, অন্তত যাতে খ্যাঁচটা হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক
এত দূর থেকে সবাই আসে, অনেক পুকুরে তো 4000 5000 টাকা পুকুরে তো কোনো সারাদিন কোনো খ্যাঁচই পায় না।
ডান্ডা নিয়ে বাড়ি যেতে হয়।
ডান্ডা নিয়ে বাড়ি যেতে, এই জায়গায় এখানেতে এসে আমাদের ভালোই লাগে।
ধন্যবাদ দাদা। কাকা, কোথায় আসছেন?
হ্যাঁ, আমরা বেগড়ি থেকেই আসছি।
কিরম বুঝছেন পুকুরে সকালে ওপেনিং?
ওপেনিং খুব ভালো নয়।
কেন, মাছ হচ্ছে না?
না, খুব ভালো নয়, মাছ তো কম, এমনি কম মাছ। এ পুকুরওয়ালা বলেই দিয়েছে মাছ কম, পুকুরওয়ালার কোনো দোষ নেই।
তো আপনাদের কীরকম হলো সকালে মাছ?
এখনও খাইনি, তবে সারাদিন আছে, দেখা যাক কি হয়।
অবশ্যই সারাদিন হবে।
হ্যাঁ, সারাদিন আছে পুকুরওয়ালা, দেখা যাক কী হয়। মাছ খেলেই তো পুকুরওয়ালার ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ কাকা। দেখুন বন্ধুরা, ভিডিও করতে করতেই বিশুদা একটা মাছ লাগিয়েছে। চলুন বিশুদা মাছটা খেলাবে, ভিডিওটা আমরা দেখাবার চেষ্টা করব। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো পুকুরের ভিডিও আপনাদের দেখাবার চেষ্টা করব। তো পুকুরের সম্বন্ধে ভালো করে জেনে তবে বুকিং করবেন। নম্বর তো স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেখি মাছটা খেলাতে খেলাতে এদিকে চলে এসেছে, দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে জাগালে ভালো হয়।
এই ছিপটা খুলতে হবে।
ছিপটা ঘোরাও, ছিপটা ঘোরাও, পটাপট ঘোরাও।
ওইটা দিয়ে নয়, ওইটা
তুমি টপকে নাও না, তুমি টপকে নাও না, চলে যাও।
তোমার সুতো পড়ে আছে এখানে।
যাও না তুমি।
না, আর একটা জল খাই না।
এই তো।
ওদের কাঁটাটা খুলে দেবে, ওদের কাঁটাটা আগে খুলে দে। কোনটা? ওদের একটা ওইটা খুলে দে, আমাদের ক্লিপটা খুলে দে, খুললেই কাঁটাটা খুলে বেরিয়ে যাবে। না, ওদেরটা বার করে নাও ভাই। এই ছেড়ে দে, ছেড়ে দে।
ভালো করে ধরো, ভালো করে ধরো।
আচ্ছা, এ দিয়ে দক্ষিণ বাড়ি ওইখান দিয়ে তো সোজা এসো, এসে ডোমজুড়ে এসো, ডোমজুড় 3 মাস। হ্যাঁ হ্যাঁ, ওই শ্মশানের মন্দির আছে। হ্যাঁ, আমি তো জানি রমনাথ ফুলের ওপর দিয়েই তুমি আসবে।
দেখা বন্ধু দেখতে পাচ্ছেন এই শিকারি ভাই বটগেছে লক্ষণপুর থেকে এসে জালটা একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো অনেকগুলি হয়েছে। পুরো পুকুরের রিপোর্ট, যেটা শিকারীদের মুখ থেকে শুনছি মাছ খাচ্ছে। এখন একটু বন্ধ আছে, বাকি সকালের দিকে ভালোই মাছ খাচ্ছিল। মাছ আছে মোটামুটি।
দেখতে পাচ্ছেন পুকুরে এক সাইডে সিট করেছে। আপনাদের পুরো পুকুরটা দেখাতে পারছি না, পুরো জলে ভর্তি আছে চারপাশটা। তো এক সাইডটা আমি দেখালাম, মোটামুটি শিকারীদের সঙ্গে কথা বলালাম, শিকারীরা যেটা সত্যি সেটা আপনাদের বললো। এই সময়টা এখন একদমই মাছ খাচ্ছে না, সকালের দিকে সবাইকারই মোটামুটি টুকটাক মাছ হয়েছে। ওই বাচ্চা জালটা দেখাতো রোহন, রোহন বড় উচ্চার হয়েছে।
ওইটা আমার।
ঠিক আছে, আমরা চারপাশটায় দেখাতে পারছি না, একটু আগে গিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন পুরো চারদিকে জলে ভর্তি। পুকুরে মাছের আছে, মাছ আছে বেশ ভালোই, মাছ ভালোই খেলছে। আপনারা দেখবেন বেলার দিকে আরও হয়তো মাছ খাবে। আপনারা আসুন, এলে নিরাশ হবেন না। পুকুরে সব এক সাইডে সিট, বড্ড ঘন ঘন সিট, এটাই দেখবেন। আপনারা বুকিং করার নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেই হিসেবে বুকিং করে নেবেন। আর আপনারা পুরো ডিটেলসে জেনে তবেই বুকিং করবেন। ভিডিওতে আমরা সব দেখিয়ে দিলাম। যদি ভিডিওটা